পনির এইভাবে রান্না করলে আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা বাড়ির লোকের মন অবশ্যই জয় করতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের দেখাবো আলু আর পনির দিয়ে তৈরি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা এতটা দারুণ হয় যে তোমরা না বানালে বাড়িতে বুঝতেই পারবে না। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মাছ মাংস খেতে খুব একটা পছন্দ করো না, কিন্তু পনিরটা খুব ভালোবাসো। তো তাদের জন্য আমি এই রেসিপিটা আজ বানাচ্ছি। এই রেসিপির জন্য কি কি উপকরণ লাগে তাহলে চলো দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পনিরের টুকরো। আমাদের বাড়িতে তো মেম্বার কম, তাই আমি এখানে অল্প করে পনিরটা নিয়েছি। তোমাদের বাড়িতে মেম্বার বেশি থাকলে তাহলে অবশ্যই পনির বেশি নিতে পারো। আর হ্যাঁ, একটা কথা, পনিরটাকে ফ্রিজ থেকে বের করে কিন্তু সঙ্গে সঙ্গে রান্না করা যাবে না। 15 থেকে 20 মিনিট মতো রুম টেম্পারেচারে রেখে তারপর রান্না করতে হবে, তাতে করে পনিরটা একটু সামান্য হলেও ফুলে ওঠে। আর দেখো, এখানে আমি যত পনির ছিল সবটাকেই আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। পনিরটাকে ভাজার জন্য প্রথমে ফ্রাইং প্যানে আমি সামান্য নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে নুন দেওয়ার একটাই কারণ, যাতে পনিরগুলো সব ভালো করে কড়াই থেকে উঠে যায়। এবার আমি পনিরটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হলে পনিরটাকে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে, তাতে করে পনিরটা নরম হয়। এবার ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তার জন্য আমি পেঁয়াজ ইউজ করিনি, যেহেতু নিরামিষ রান্না তাই বাঁধাকপি ইউজ করেছি। যে কোনো নিরামিষ বিরিয়ানিতেও কিন্তু এই বাঁধাকপির বেরেস্তা ইউজ করা হয়। বেরেস্তা ভাজা হলে তুলে নিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে এর মধ্যে আলু এবং সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। আলু ভাজা হলে এটাকে অন্য একটি পাত্রে তুলে রেখে কড়াইতে আরও কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে দিচ্ছি কিউব করে কাটা ক্যাপসিকাম আর টমেটো। একটু ভেজে নিয়ে ক্যাপসিকাম টমেটো ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদাটাকে খুব ভালো করে ক্যাপসিকাম টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটু কষানো হলে দিয়ে দেব মটরশুঁটি। এবার দেব পরিমাণ মতো নুন, সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা রঙের জন্য দিয়েছি। আরও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বলতে এখানে আমি নর্মাল যে বাদামটা সেটা ইউজ করেছি। এটাকে আরও একটু কষিয়ে নিতে হবে যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। এই অবস্থায় আমি দিয়ে দেব আলু আর ভিজিয়ে রাখা পনিরের যে টুকরোগুলো সেগুলো। এটাকে ঢেকে রাখতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট মতো, যতক্ষণ না আলু আর সবজিটা সিদ্ধ হয়। আলু আর পনির মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। এবার আরও একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 কাপ মতো দুধ।
আমি এখানে ছোট কাপের 2 কাপ মতো দুধ ইউজ করেছি, তোমরা চাইলে এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারো পরিমাণ অনুযায়ী। আর এর উপর দিয়ে ছড়িয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি এখানে স্বাদের জন্য ইউজ করি, তোমরা অনেকেই জানো। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর এই বাদাম বাটা দিলে কিন্তু স্বাদ অসাধারণ হয়। তোমরা বাড়িতে এটা একবার ট্রাই করতে পারো। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দেবে। এই রেসিপিটা ভাত, রুটি, মুড়ি, লুচি এমনকি কচুরির সাথেও খুব ভালো মানায়। বাড়িতে যদি পনির কম থাকে তাহলে আলু দিয়ে পনিরের এই রেসিপিটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো, খেতে অসাধারণ লাগবে। আরও একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, এবার এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেব বেরেস্তা। বাঁধাকপির যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই বেরেস্তাটা স্কিপও করতে পারো, আবার দিতেও পারো। যে কোনো নিরামিষ দিনে তোমরা চটজলদি আর খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আজকের এই আলু পনিরের নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নিত্য নতুন এরকম রেসিপি পেতে আমাকে ফলো করে পাশে থেকো আর সাথে থেকো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।